ধরো আমি আর তুমি বর্ষাকালে প্রেম করে শরৎকালে পালিয়ে গেলাম। আমাদের নতুন বাড়িতে আশেপাশে সব কাশফুল। তুমি চুল বাঁধলেই বৃষ্টি আসে, কাপড় শুকাতে গেলে মনের মতো রোদ। ধরতে অসুবিধা নাই। ধরো তোমার আলনায় বিভিন্ন রঙের শাড়ি, তুমি এক এক দিন এক একটা পরো, আর আমার অস্বস্তি হয়, যেন কোনো ছবি আঁকা মুখের সাথে রং তুলির সংসার পেতেছি। আমাদের আশেপাশে আর কোনো ঘর নেই, আমরা আমাদের মতো একা। ধরো আমার কোনো চাকরি নাই, গাছের সব ছেঁড়া পাতা তুলে নিলেই টাকা হয়ে যায়। তোমার জন্য অনেক দূর থেকে শাকসবজি কিনে নিয়ে আসি, তুমি যা রান্না করো অমৃত মনে হয়। তুমি মাথা কোলে তুলে নিলে বিড়ালের মতো ঘুমিয়ে পড়ি। তোমার যে কোনো ইশারা আমাকে জাগায়, নিজেকে চিনি না তখন। সপ্তাহে একদিন আমাদের তুমুল ঝগড়া হয়, সপ্তাহে ছয় দিন আমরা চুটিয়ে প্রেম করি। চা নিয়ে বসে যে কোনো গল্পের শেষে একটা বাচ্চার কান্না শোনার কথা ভাবি। এইসব কল্পনা মানুষ জীবনে হয়তো অসম্ভব। ধরো আমরা সত্যজিৎ রায়ের কোনো সিনেমা হয়ে গেলাম, কেমন হয়?